নবান্নার নাকের ডগায় মধুচক্রের হদিশ, চলছে দেহ ব্যবসা। স্বাগত জানাই আপনাদের Pakkik Avisikta খবরে। নবান্নের নাকের ডগায় চলছে মধুচক্র, চলছে দেহ ব্যবসা। আটক ছজন মহিলা সহ বারো জন। জানা গিয়েছে, বহুদিন ধরেই এই এলাকার মানুষের অভিযোগ করে আসছেন যে নবান্নার পিছনেই একটি হোটেল কোয়েস্ট নামক দীর্ঘদিন ধরে ঘন্টা পিছু ভাড়া দিয়ে মধুচক্র চলছে এই দেহ ব্যবসা। এলাকার সামাজিক পরিবেশ দূষিত হচ্ছে। গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ হোটেলে হানা দেয় এবং মোট বারো জনকে আটক করে। জানা গিয়েছে, হোটেলের মালিক অবিশ্বনাথ সিং এবং আব্দুল রাজ্জাক। আব্দুল রাজ্জাক এলাকারই এক দুষ্কৃত। এই অবৈধ দেহ ব্যবসায় জড়িত আছেন। ইতিমধ্যে আব্দুর রাজ্জাককে আটক করেছে হাওড়া সিটি পুলিশ গোয়েন্দা বিভাগ। পাশাপাশি হোটেল থেকে আটক করা হয়েছে ছজন মহিলা এবং ছজন পুরুষকে। রাজ্যের প্রশাসনিক ভবন নবান্ন, যেখানে হাই অ্যালার্ট জারি থাকে সব সময়, সেখানে কিভাবে হোটেলের ভিতরে ঘন্টা পিছু ভাড়া দিয়ে এই দেহ ব্যবসার মধুচক্র।
আজকে এখানে একটা হোটেল, সেখানে দেখলাম প্রচুর পুলিশ রেড হয়েছে, কি ব্যাপার একটু বলুন তো প্রথমে।
স্যার, এখানে হোটেল চালাচ্ছে, আগে হোটেল খুলেছিল, তারপরে আমরা দেখেছি হোটেল চালাচ্ছে, কিন্তু আস্তে আস্তে করে দেখছি মানে ছোট ছোট মেয়ে, আন্ডার এজ মেয়েরা এখানে আসছে, স্কুলের কাপড় পরে আসছে, মেকআপ পরে আসছে, স্কুল ইউনিফর্ম পরে আসছে।
ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম পরে আছে।
আমাদের ছেলেমেয়েরা এখান থেকে স্কুল আসা যাওয়া করে, কী পরিবেশটা কী পড়বে এখানে? আমরা যখন দেখি ছোটো ছোটো ছেলে মেয়েরা ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা এখানে খেলতে আসে নবান্ন বাস স্ট্যান্ডে, ওরা যায় তো এখানে দেখে যায় কী হচ্ছে ভেতরে, ছেলেমেয়েরা ঢুকছে কেন।
আজকে কি হয়েছে
আজকে আমরা নামাজ পড় এসছি, যখন এখানে পাশে মাজার আছে, আমরা গায়ে মাজার আছে, নামাজ পড়ে মাজারে আমরা আসতাম, তখন দেখলাম চারটে পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। তারপরে আমরা আসতাম, দেখলাম পুলিশের রেড পড়েছে। তারপরে একটু জানাশোনা হলো কি হ্যাঁ পুলিশের রেড পড়েছে, এখনও ভেতরে লোক আছে, ছেলেমেয়েরা আছে, হ্যাঁ, আর পুলিশের রেড পড়েছে। এটা তো একদম ইলিগালি হচ্ছে, এটা পাশের লোকাল এরিয়া,
এখানে? মধু, এখানে কি মধুচক্র চলে?
হ্যাঁ, মধুচক্র একদম একদম
একদমই চলে।
অবশ্যই।
একদম মধুচক্র
আমরা তো এখান অত অবধি শুনেছি,
কি চলে এখানে? কি হয় সব মধুচক্র চলে কি
মধুচক্র।
হ্যাঁ, মধুচক্র মানে
হ্যাঁ মধুচক্করে চলে স্যার,
চলে না? সেটা রেড হচ্ছে আজকে, তাই তো?
হ্যাঁ একদম।
সেটা রেড হচ্ছে স্যার।
কতদিন ধরে চলছে এটা?
এর আগেও দু বছর আগেও চলছিল, আমরা নিচে এসে তুড়ভাঙ করে বারণ করেছিলাম, সে সময় বন্ধ হয়ে গেছিলো। তারপরে স্যার আবার এখানে চালু হয়ে গেছে। আমার নাম হচ্ছে নওশাদ আলী।
আপনারা কি এর আগে অবজেকশন জানিয়েছেন?
করোনাতে বন্ধ ছিল।
হ্যাঁ, আমরা তো
আমরা এর জন্য অবজেকশন করেছি আগেও, এ লোকাল পাড়ার ছেলে মহিলারা এসে আমরা প্রতিবাদ করেছি, তারপরে বন্ধ হয়ে গেছিলো, আবার চলে স্টার্ট হয়ে গেছে।
এখানে কন্ডিশন কিরকম থাকে সন্ধ্যাবেলা?
সন্ধেবেলা কন্ডিশন, রাত্রেবেলা কন্ডিশন এমন থাকে মনে লাগে প্রস্টিটিউট এরিয়া আছে। আমরা এটা দেখেছি, মনে এখানে কন্ডিশন এরকম থাকে, মনে আপনি দেখবেন কোনো কোনো সময় মনে হয় রেড লাইট এরিয়া এরকম হয়ে যায়।
এগুলো তো আপনাদের বাড়ির ছেলেমেয়েরা যাতায়াত করে।
আমরা ছেলেমেয়েরা স্কুল থেকে আসে আসে কি আসবে কি করে, যখন আসে কি ওর মাথায় কি পড়বে? যখন একটা জিনিস বারবার আমি দেখব কি আছে কি আছে, তো আমি নিজেই একটা ইচ্ছা হয় কি আমি কি আছে যাই, বা একটা হিম্মত হয় যেখানে ছেলেমেয়েরা যায়, স্কুলের ছেলেমেয়েরা যায়, তো চলে যেতে পারে আজকে পরিবেশে। আমার নাম নওশাদ, নওশাদ আলী।